নবী দিবস উপলক্ষে এমআইসি ক্লাবের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হলো রক্তদান শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
নবী দিবস উপলক্ষে প্রতি বছরের ন্যায় চলতি বছরও ব্যারাকপুর মনিরামপুর মিস্ত্রিঘাট এমআইসি ক্লাবের পক্ষ থেকে আয়োজিত হলো রক্তদান শিবির। শুক্রবার আয়োজিত এই রক্তদান শিবিরে এলাকার মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এই রক্তদান শিবিরে 60 জন রক্তদাতা রক্তদান করেন। এছাড়াও এই দিন সমাজের সুবিধাবঞ্চিত মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করা হয় আয়োজক ক্লাবের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমআইসি ক্লাবের পক্ষ থেকে জানানো হয়,
নবী দিবস, আজকে আমাদের নবী দিবস। নবী দিবসের উদ্দেশ্যে আমরা প্রত্যেক বছরই রক্তদান এবং বস্ত্র বিতরণের কর্মসূচি আমাদের থাকে, আগামী বছরও থাকবে।
কি বার্তা দিতে চান?
নবী দিবসে শান্তির বার্তা, আমাদের নবী শান্তি ভালো করে।
नाम लिखवाया है, रक्तदान कर रहे हैं।
सेक्रेटरी साहब, बाकी तमाम नेता ये मिलकर बैठे हुए हैं कि अब निकलेंगे, तो उन्हें भी मैं बहुत बहुत निवेदन करूंगा कि वक्त हो चुका है, घर से थोड़ा बाहर आए।
प्यारा सा तोहफा। सलाउद्दीन साहब, बहुत बहुत शुक्रिया भाई। हुसैन साहब अपने हाथों से ये इरफान भाई और हमारे रमेश साहू जी, हमारे गार्जियन, आपके भी जोरदार तालियां हो। बहुत अच्छा शमीम भाई, पुराना रिकॉर्ड। आइए, दिल से दुआ दीजिएगा आप लोग, जरूर दुआएं। मोहम्मद इमरान साहब, बहुत अच्छा। वैसे तो
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।